Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার সংসারের ডেইলি কাজকর্ম দিয়ে সাজানো ব্লগটা আপনাদের কাছে আজকেও ভালো লাগবে। আজকে হচ্ছে বছরের প্রথম শুক্রবার, আর বাজার করব, সেই সাথে মেয়ের পছন্দ অনুযায়ী দুপুরে রান্না করব। তো যেহেতু বাজার করব, এই কারণে প্রথমে হচ্ছে ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার প্রতিদিন নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো ঝুড়ির মধ্যেই রাখি। তো এখানে এটা মুছে আবার নতুন করে সাজিয়ে নিলাম। সেই সাথে মেয়ের হচ্ছে খাতা বই এগুলো অনেক বেশি এলোমেলো ছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এই ঘরের বিছানাটা এখন তুলে নিব। ওই ঘরের বিছানাটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি। আর এখন যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ছে, তো ওই কারণে দেখা যায় এখন কাঁথা বালিশ কম্বল এগুলো একটু বিছানার মধ্যে বেশিই থাকে। আর বিছানাটা গুছাতেও কিন্তু একটু সময় লাগে। আর শীত মানেই হচ্ছে বেশি কাজ, দেখা যায় সব কিছুই বেশি বেশি করতে হয়। এই ঘরে যেহেতু নিচে বিছানা, আর নিচে বিছানা থাকলে আমার মনে হয় নোংরা হয় বেশি, তো কিছু করার নেই, এখন এই অবস্থাতেই আছি। তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর পুরো হচ্ছে সংসারের কাজ আমি এখনই করে ফেলবো, একদম সব কিছু মোছামাছির কাজ থেকে শুরু করে ঘর মপ করা। তো আমার কিন্তু পুরো সম্পূর্ণ সব কাজ শেষ। এখানে হচ্ছে সুরেকের ওপরে একটু সাজিয়ে নিচ্ছি। তো এখানে আমি যে সবসময় বিছিয়ে দেই ম্যাটটা, ওইটাই বিছিয়ে দিলাম। দিয়ে উপরে আমার যে গিফটের গাছটা ওইটাই দিয়ে নিলাম। আর এখন হাতের কাছে তেমন কিছু নেই, কারণ এখনও অনেক জিনিস বেরই করি নাই, ওইভাবেই আছে। তো এখন মাটির এই দুইটা টব ছিল, তো দুই পাশে দুইটা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। আর কাজ করতে করতে অনেক বেশি ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু খেয়ে নেই। কালকে রাতে যে সেমাই করেছিলাম ওইটাই হচ্ছে সকালে খাওয়ার পরে একটু রয়ে গেছে, তো ওইটা একটু মুড়ি মেখে তারপরে খেয়ে নিলাম।
আজকে হচ্ছে রান্না করব যে সেই জিরা বাটাটাও নাই, তো এই কারণে ভাবলাম যে একেবারে একটু বেশি করে বেটে নেই। তো এই সময় অবশ্য আরিশ একটু ঘুমিয়েছিল, তবে আমার বাটা শেষ না হতে আবার উঠে পড়েছে। তারপরে আর কি করা, তারপরে হচ্ছে বেটে শেষ করলাম। তো এখানে আমি হচ্ছে দুইবার একটু একটু করে নিয়ে এই যে বাটির মধ্যে যে জায়গাটুকু এখানে এক বাটি করে নিব, এতে করে দেখা যাবে বেশ কয়েকদিন খেতে পারবো আরামে বসে। আর জিরা বাটাটাই আমার একটু ঝামেলার মনে হয়, তাছাড়া দেখা যায় পেঁয়াজ রসুন আদা এগুলো তো একটু ছিলে নিয়ে কষ্ট করে ব্লেন্ড করে নিলেই হয়ে যায়। তবে জিরাটা মানে পাটা পোতায় একটু বাটতে কষ্টই লাগে। তো এখানে আমার বাবাটাকে হচ্ছে গোসল করাবো, তো এই কারণে একটু গরম পানি নিয়ে নিচ্ছিলাম। আর ওকে গোসল করানোর ভিডিওটা আমি একটু রেখে দিয়েছিলাম, তবে কিভাবে যে স্ক্রিপ্ট হয়ে গেছে সেটা পরে আর খুঁজে পাইনি, তো এই কারণে ওইভাবেই রেখে দিছি ভিডিওটুকু। তো এখন হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। আগে হচ্ছে একটা মুরগি কেটে আগে বসিয়ে দিচ্ছি, কারণ এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আর তারপরে হচ্ছে ফুল বাজারটা গুছিয়ে নিব। আমার সকল আপু ভাইয়া আন্টি এবং ছোট সোনামণিরা যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো এতটুকু ভালো লাগে, আর আমার মনে হয় যে ভালো লাগে বিধায় কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের মধ্যে থেকেও যদি কারো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে চলে যাবে, আর নোটিফিকেশন পেলে আপনারা সেটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে এগুলো বের করতে নিয়ে তারপর দেখলাম যে তরকারিতে লবণ চেক করে দেখি তরকারিতে লবণ একদমই কম হয়েছে, কারণ যতটুকু ছিল ততটুকুই দিছিলাম। তো এই কারণে আবার লবণটা রিফিল করে তরকারিতে দিয়ে নিলাম। দিয়ে তারপরে হচ্ছে আবার যেগুলো ছিল মাছ সেগুলো ঢেলে নিলাম। তো এখানে যে আমার এপাশে মুরগির তরকারিটা নামিয়ে রেখেছি, আর এখন হচ্ছে ভাতটা নামিয়ে নিলাম। ভাত বলতে আজকে পোলাও করেছি, আর এখানে হচ্ছে মেয়ের পছন্দ অনুযায়ী চিংড়ি মাছ ফ্রাই করব। তো হচ্ছে এই কয়েকদিন হলো বলছিল যে চিংড়ি মাছে যাতে করে আমি ওর মধ্যে কাঠি দিয়ে তারপর সোজা সোজা করে ওকে ফ্রাই করে দেই। তো ভাবলাম যে আজকেই করে দেই, এটা এমনি এমনি খাওয়ার চেয়ে পোলাওয়ের সাথে খেলে ভালো লাগবে, আর এমনিতেও তো মুরগির মাংসের সাথে পোলাও খেতে ভালোই লাগে। তা আমি হচ্ছে এখানে একদম রেগুলার যেভাবে করি তো ওইভাবেই মেখে নিছি, আর এর মধ্যে শুধু কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন কাঠির সাথে একটা করে দিয়ে তারপরে ভেজে নিব।
আজকে তো আমি হচ্ছে রান্না করছি, তার পাশে পাশে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি আর মেয়ের পছন্দ অনুযায়ী রান্না করছি। ও যে কতবার হচ্ছে কিচেনে আসছে তার হিসেব ছাড়া। তা আমি ওকে শুধু বারবার বলছিলাম যে তুমি যা খেতে চাইছো সেটাই করে দিব, তবে বারবার এসো না, কারণ হচ্ছে এই জায়গাটাই ছোট আর দেখা যায় বেশি আসলে আর এখানে হচ্ছে সব কিছু ছড়ানো ছিটানো আছে, তো কাজ করতেও সমস্যা হচ্ছিল। তো এই যে আমি কিন্তু এখানে কথা বলতে বলতে চিংড়িগুলো ফ্রাই করে নিয়েছি। তা আমার কাছে এটা খেতে বেশ ভালোই লাগছে। আমি যেহেতু আজকে ভয়েস ওভার করছি, আজকে কিন্তু শনিবার, তো দেখা যায় আমি কিন্তু আগের দিনের ভিডিওগুলো পরের দিন দিয়ে থাকি সব সময়, কারণ ছোট বাচ্চা নিয়ে দিনের ভিডিও দিনে দেওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো এখানে যে টেবিলে খাবারগুলো দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমি হচ্ছে পুরো বাজারটা গুছিয়ে নিলাম। যেহেতু শীতের দিন, ঠান্ডা ছিল বেশ, সেই কারণে আর বাজার নিয়ে খুব বেশি একটা টেনশন ছিল না। দেখা গেছে একটু রিল্যাক্সে, মানে ধীরে সুস্থে আমি বাজারগুলো পুরোপুরি গুছিয়ে তারপরে একসাথে করে ফ্রিজে রাখতে পারছি। তো আজকে হচ্ছে পুরো মাসের বাজারটা হয় নাই, এখানে অল্প কিছু গরুর মাংস, সে সাথে একটা বড় মাছ নেওয়া হয়েছে, সে সাথে অল্প একটু মানে কয়েকটা চিংড়ি মাছ আর হচ্ছে তিনটা মুরগি নেওয়া হয়েছে। হয়তো বা আরও একটু বাজার করতে হবে, তবে এটা দিয়ে যতদিন যায় তো চলে যাবে। তো এই তো আমার বাজার টাজার গুছানো শেষ। তো আজকে আমার এই বাজার করে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে বা রিপ্লাই করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেই সাথে নতুন আরও একটি ভিডিও তৈরি করার অনেক বেশি উৎসাহ জাগে। আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি সব সময় আমার সকল আপু, আন্টি, ভাইয়া এবং আমার সোনামণিদের জন্য সব সময় দোয়া করি, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।